হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বললেন? দিয়াআন লিল ওয়াজহি ওয়া নূরান লিল কলবি। আমলের ৫টা নগদ পুরস্কার। এক নম্বরে চেহারা সুন্দর করে দেয়, দুই নম্বরে কি দিলটাকে আলোকিত করে দেয়, দিলটাকে কি করে দেয়? আলোকিত করে দেয়। তিন নম্বরে সাআতান ফিল মাস, জীবনটাকে বরকতে বরকতে ভরে দেয়, জীবনটাকে কি বরকতময় করে দেয়। আল্লাহ ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। দুনিয়া যত কিছুই তোমার হোক না কেন, যত কিছুই হোক না কেন, এটা শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, এটা শুধুই দুনিয়ার মাতা, দুনিয়ার জিনাত। ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা লাউ কানু ইয়ালামুন। রব্বুল আলামিন বলেন, দুনিয়া যত কিছুই দিয়েছি সব শুধু মাতাউল হায়াতিদ দুনিয়া, শুধুই দুনিয়া আর শুধুই জিনাত। আর তোমার সুবহানাল্লাহর পুরস্কার আমার কাছে যেটা রেখে দিয়েছি সেটা শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। আবার কয় লাউ কানু ইয়ালামুন, হা যদি এই এলেমটা তোমাদের হইতো, ওই ঘুরিয়ে এলেম, আমি এখন এটা খুঁজলেই এলেম পাই, আমি এখন কি করব? এটা কোরআন, এটাতে যেটা খুঁজবেন আপনি সেটা পাবেন। এখন আমি যেটা পড়ুম এটা লাগে আমার খালি সেই সবক দেয় এলেম আগে। লাউ কানু, আশ্চর্য না? লাউ কানু, তুমি যদি বুঝতা, তুমি যদি বুঝতা তো বুঝতা। এজন্য যিনি 360টা বাড়ি বানিয়েছেন, ও আপনাদের দেশের মানুষ, চিটাগাংয়ের মানুষ, সিঙ্গাপুর, দুবাই, আমেরিকা, যুক্তরাষ্ট্র, ইউকে, তিনি 360টা বাড়ি বানিয়েছেন। আর রব বলেন ও মাত্র, কি বলতে হবে? মাত্র। রব বলেন শুধুই মাতাউল হায়াত দুনিয়া ওয়া জিনাতুহা, শুধুই দুনিয়ার জিনাত, ব্যাস। আর তোমাদের কাছে, তোমাদের ঈমান আমলের জন্য আমার কাছে যা আছে সেটা খাইর ওয়া আবকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এদের সম্পদ কতদিন? ঈমান আমল ছাড়া বাকি পৃথিবীর সমস্ত সম্পদ কতদিন? ধরা খায় না যতদিন। আর ঈমান আমলের পুরস্কারের সম্পদ কতদিন? আল্লাহ আছে যতদিন। বলেন আল্লাহ আছে। আর ওদেরটা কতদিন? আচ্ছা, 360টা বাড়িওয়ালার দিলের এখন কি অবস্থা? হ্যাঁ, এখন কি পরিমাণ ভাল লাগে ওনার কাছে? ওনার দামি দামি জুতাগুলো ওনার কাছে এখন কি পরিমাণ ভাল লাগে? ওনার বিবির এতগুলো দামি দামি গহনা, কোটি কোটি ডলারের দামি দামি গহনা এখন ওনার কাছে কি পরিমাণ ভাল লাগে বলেন না? কি পরিমাণ আযাব এখন, কি পরিমাণ আযাব কি।
শান্তি নেই।
আর আমাদেরটা
আলহামদুলিল্লাহ।
সূরা কাসাস খোলেন তো 20 পারা, দেখেন সূরা কাসাস, সূরা দেখেন দেখেন দেখেন, ওমা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। তোমাদেরকে দুনিয়াতে যা দিয়েছি শুধুই দুনিয়ার মাতা, একটু উপভোগের বস্তু, ওয়া জিনাতুহা দুনিয়ার একটু সৌন্দর্য, ওয়া মা ইনদাল্লাহ খায়রুন ওয়া আবকা। আর তোমাদের জন্য তোমাদের ঈমান আমলের বরকতে, তোমাদের ইলম ঈমান আমল ও তাকওয়ার বরকতে আমার কাছে যা আছে খায়রুন ওয়া আবকা, এগুলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। ওর 360টা বাড়ি 16 বছর, 360টা বাড়ি কত বছর গেছে? শুধু 16 বছরের জন্য 360টা বাড়ি। হ্যাঁ, এবার কি বলে? আফালা তাকিলুন, আমাদেরকে বলে এরপরেও কি একটু বুঝবা না? এবার কি কয় দেখেন, আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। তোমাদেরকে ইলম দিয়ে, ঈমান দিয়ে, আমল দিয়ে আমি তোমাদেরকে যে পুরস্কার দিব ওয়াদা করেছি, এবং তোমরা তোমাদের পুরস্কার পাবেই পাবে। তোমরা এবং ওরা যাদেরকে দুনিয়াতে 360টা বাড়ি দিয়েছি, এরা কি জীবনে কখনো এক? আমি না কইছি আমি পড়লে শুধু আওয়ামী লীগ পাইতাম কি? আহ আহ, যদি আল্লামা আহমদ শফি আজকে জীবিত থাকতো কেমন লাগতো? আজকে যদি আল্লামা জুনায়েদ বাবুনগরী জীবিত থাকতেন তো কেমন লাগতো? যেই কুলাঙ্গার আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলেছে, ওই কুলাঙ্গারকে যখন পাছায় একটা লাথি মারছে, আল্লাহর কসম আমার কাছে লাগছে জীবনে সবচেয়ে বেশি খুশি হয়েছি আমি এদিন। আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলছে কে? ইনুকে কোর্টে নেওয়ার সময় একজনে কি মারছে? একটা লাথি মারছে। লাথি কারে কয়? শত শত পুলিশের মধ্যে গিয়া করলোটা কি? যে এই যুবকটা করছেটা কি? হ্যাঁ তো কয়, 18 কোটি মানুষের মনের কষ্ট ছিল তোর উপরে, আমি আজকে তোরে একটা লাথি দিয়ে পুরস্কার দিলাম। শত শত পুলিশের মধ্যে এই যুবক আস্তে আস্তে গিয়া একটা লাথি দিছে। তো আর কবি তেতুল হুজুর, আর কবি কি বলছে বলেন? তেতুল হুজুর আর কবি, আর কবি তেতুল হুজুর মারছে ডিম, কবি তেতুল হুজুর আর আহ রব্বে করিম, রব সব লিখে রাখছে। এই ইনু অর্থ কি জানেন? ইনু অর্থ জাপানি ভাষায় ইনু শব্দ অর্থ ডগ।
ইনু শব্দের জাপানি তর্জমা কুত্তা। আপনি মোবাইলে দিয়ে দেখেন, মোবাইলে দিয়ে দেখবেন ইনু জাপানিজ শব্দ, এবার তর্জমা দিয়ে দেখেন বাইরে ডগ, ডিওজি ডগ। জাপানি কুত্তারে কি কয়? এবার দেখছেন মজাটা কারে কয় কি? এটা হলো ফালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা। এটা শুধুই একটা দুটা লাথি, একটা দুটা ডিম মারা, শুধুই আযাবে আদনা, আযাবে আদনা। এটা এ পারের আযাব, ও পারে অপেক্ষা করছে বাকিটা, ও পারে অপেক্ষা করছে কি? কথায় কথায় এই জানোয়ার প্রথম বলছে তেঁতুল হুজুর আল্লামা আহমদ শফি রাহিমাহুল্লাহ। হুজুরের কাছে যখন এই কথাগুলো আসছে, হুজুরের কাছে কেমন লাগছিল কি? এই জন্য খাজা আজিজ হাসান মজ্জুব এক বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন, তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তো দু এক হিন্দু যুবক, কপত কপতি যুবক যুবতী হাত ধরে ধরে হেঁটে যাচ্ছিল। রাস্তা ছিল কাদা, হযরতের পায়ের আঘাতে একটুখানি কাদা গিয়া ওই মেয়েটার কপালে পড়ছে, হইতে পারে না? ওই যুবক হযরত একটা থাপ্পড় লাগাইছে থাপ্পড়। একটু পরে সামনে গিয়া এই মেয়েটা পড়ে গেছে, পড়ে পা ভেঙে গেছে। এবার ছুটে আসছে হযরতের কাছে গিয়ে মাপ চাও, এক বুড়ার তুই বেয়াদবি করছস, ওই বুড়ার কাছে গিয়ে মাপ চা। হ্যাঁ ইনু সাহেব, ওই বুড়োকে মাপ চাওয়ার মতো আর নাই, আগে আল্লাহ তাআলা ওই বুড়োকে নিয়ে গেছে। তার লাঠির দৃশ্যটা দেখে আমি গাড়িতে বসে বসে কাঁদছি কতক্ষণ। আল্লাহ তুমি এভাবে পারো, তুমি এভাবে পারো, পুরো পৃথিবী দেখছে তারা যে লাথি দিছে, পুরো পৃথিবী দেখছে, তুমি এভাবে পারো। তো যাই বলতেছে, বুজুর্গকে বলতেছে, হযরত ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওকে মাফ করে দেন, ওর তো পা ভাঙে গেছে। কী হয়েছে? আমি তো মনে, আমার তো মনে নাই, কী হয়েছে বলো? আপনার পায়ের আঘাতে একটু মাটি ওর কপালে পড়ছিল, আমি আপনাকে একটা থাপ্পড় লাগাইছি। ও তোমার কি হয়? তার প্রেমিকা। বলতেছে তোমার যেমন একজন প্রেমিকা আছে, আমারও একজন প্রেমিকা আছে, তোমার যে একটা প্রেমিকা আছে, তোমার প্রেমিকার গায়ে একটু মাটি পড়ছে আর তুমি আমার থাপ্পড় দিছো, তো তার প্রেমিকের গায়ে থাপ্পড় দিছো, তো সে পাখিটা করে দিছে। কি ইনু সাহেবকে যখন লাথিটা দিল তখন রবের কাছে কেমন লাগে? এই মুহূর্তে হইতে পারে ফেরেশতা গিয়ে বলে, আল্লামা আহমদ শফি আজকে লাথি একটা দিছে, আপনি খুশি তো? আপনি খুশি তো? আমার মনে হয় আর কি। হ্যাঁ, যে কুলাঙ্গারগুলো আল্লামা জুনায়েদ বাবুনগরীকে এভাবে নির্যাতন করেছে, হইতে পারে এদের একটাও এখন জীবিত নাই, হইতে পারে সব গেছে, আমাদের কাছে তো তারিখ নাই, আর হইতে পারে সব জুতা খাইছে।
আমাদের কাছে তার কি নাই, পুরো ডিটেলস তো আমাদের কাছে জানা নাই। এই জন্য আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি আরশের মালিক সহ্য করে না। আরশের মালিক কি করে না? এতদিন বলতাম, আমি বলতাম শুধু আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আমরা এত কথা শুনি, আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আসবেই আসবে, জলদি করো না। আমাহিলহুম কালিলা, আল্লাহ কবে দিবেন, কবে ধরবেন? আল্লাহ অল্প একটু সময় আমাকে দিয়ে দাও, অল্প একটু সময় দিয়ে দাও। আমি বললাম আল্লাহ কন না কবে, যদি কোরআন নাজিল হতো তাহলে কইতো 2024-এর 5ই আগস্ট, কিন্তু কোরআন তো আর নাজিল হইতো না। কি কোরআন তো আর কি হবে না, নাজিল হবে না। তাহলে এদেরকে যা দিছে 360টা বাড়ি সহ যা যা দিছে, যা যা দিছে, জিনাতুল হায়া মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা, আর ওয়া মা ইনদাল্লাহি খায়র ওয়া আবকা। আল্লামা আহমদ শফি তাসবিহ পড়ে পড়ে, জিকির করে করে, 6 তাসবিহ ওয়াজ করে করে, কি পরিমাণ ওয়াজ 6 তাসবিহ করছে আল্লামা আহমদ শফি মৃত্যুর আগ পর্যন্ত। করছে না, করছে না? মহাসম্মেলন হয় না, যাই হোক 6 তাসবিহ ওয়াজ। বাস্তব না বাস্তব? ফামাত খায়রু ওয়া আবকা আফালা তাকিলুন। ইনুমিয়ার লাথি থেকে যদি কেউ না বুঝে আর কবে বুঝবে? পুরো 16 বছরের শিক্ষা ব্যবস্থাকে যেই কুলাঙ্গার ধ্বংস করেছে টিফুমণি, এবার তারা যখন পুলিশের ভিতরে ফিডাটা দিছে তখন কেমন লাগছে? মারছে চড়, মারছে ফিডা, খা ফিডা। এবার কোর্টে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, কোর্টে দাঁড়ায় দাঁড়ায় কি কান্দে? কেন? পাশেই মেজে মাইরা হাসছিলেন মনে আছে? তিলকা বে তিলকা বলেন, তিলকা তিলকা বে তিলকা, তিলকা বে তিলকা, কন্যা কন্যা কন্যা, এটা ওইটা এটা। আল্লাহ তাআলা বলেন আমি যাদের সাথে হাসানার ওয়াদা করেছি, আমি যাদের সাথে ঈমান ও আমলের পরিবর্তে নেকি দেওয়ার ওয়াদা করেছি, আর তারা এটা পাবেই পাবে, এরা এবং যাদেরকে কিছু দুনিয়া দিয়েছি 16 বছরের জন্য, এরা আর ওরা কি এক? কি বলে আল্লাহ, কি বলে দেখছেন? আমি প্রতিটা পৃষ্ঠা থেকে আপনাকে বাইর করে দিতে পারবো। আওয়ামী লীগ আর ইমান আমল, আওয়ামী লীগের হেফাজত, আওয়ামী লীগের হেফাজত, আওয়ামী লীগের হেফাজত। কোরআন যে যেভাবে দেখে আল্লাহ এভাবে বাইর করে দেয়, আল্লাহ এভাবে কি করে দেয় দেখেন। আফামান ওয়াদানাহু ওয়াদান হাসানান, যার ইমানের আমলের ইমানের পুরস্কারের ঘোষণা আমি দিয়েছি, যার আমলের পুরস্কারের ঘোষণা আমি দিয়েছি, যার ইলম ইমান আমল ও তাকওয়ার পুরস্কারের ঘোষণা দিয়েছি, এবং সে তার পুরস্কার পাবেই পাবে। ফাহুয়া লাকি, ফাহুয়া, এটা একটা জুমলায় মোতাজের মতো মধ্যখানে বলে দিছে, যার সাথে আমি হাসানার ওয়াদা করেছি, ফাহুয়া লাকিহে, সে তার হাসানা পাবেই পাবে। কামান মাতাল হায়াতিদ দুনিয়া, সে কি তার মতো হবে যাকে 16 বছর রাজত্ব দিয়েছি? হবে তার মতো হবে? যাকে 360টা বাড়ি, যার 360টা বাড়ি হয়েছে সে কি তার মতো হবে? হ্যাঁ, যারা এক সপ্তাহের ব্যবধানে কোটি কোটি টাকা, একজনের 30,000 কোটি টাকা পাচার করছে 5 তারিখের আগের এক সপ্তাহ, বুঝেন নাই কত হাজার কোটি টাকা? আপনি আপনার মোবাইলে লেখেন, ধরেনি দেখেন, বুঝেন নাই কত টাকা পাচার করছে কয়দিনে?
30,000।
বাকি জিন্দিগি খাওয়ার লাগে, বুঝেন নাই? বাকি জিন্দিগি দুইটা রুটি আর একটা পরোটা খাওয়ার লাগে কত টাকা পাচার করছে? ওই টাকার কিন্তু ঋণ আপনার কাঁধেও আছে, আমার কাঁধেও আছে।
জি।
এ টাকা কিন্তু
মধ্যস্ফীতি।
16 কোটি মানুষের টাকা, এটা কিন্তু বিদেশ থেকে ঋণ আনছে। ঋণ কি শুধু ঋণ আনছে না সুদ সহ? হ্যাঁ, যেমন ধরেন বিদেশ থেকে ঋণ আনছে 1 লাখ কোটি টাকা ঋণ আনছে, এবার 10 মন্ত্রীর ভাগ করে দিয়েছে 1 লাখ কোটি টাকা। 10 মন্ত্রীর কাজের নামে ঠন ঠন করি 50% বিদেশে পাচার করছে। এবার কোন টাকা পাচার করছে?
জনগণের টাকা, আমার টাকা, আপনার টাকা, আমাদের কাছে।
ঋণ কার উপরে? সুদ সহ না সুদ ছাড়া? এবার উনি কোথায় বাড়ি করছে? এবার এবার উদাহরণ দিতেছে, বুঝে না?
জি।
এবার কি দিতেছে? আমরা যারা আলু আর পাঙ্গাস মাছের উপরে জীবন দিতেছি,
ইনশাআল্লাহ।
আরে আমার ফুত এক মাদ্রাসা পড়ে, 4,500 টাকা দেই মাসে, সে বলে আব্বু যদি একদিন কোনোদিন যদি 2 টুকরো আলু দেয়, এক্সকিউজ মি, এটার কারণে অন্যরা শুনে ফেলবে, সেদিন আমাদের চাঁদ কপাল,
জি।
মানে গোষ্ঠের ফার্মের মুরগির টুকরার সাথে যদি 2 টুকরো আলু পড়ে, এদিন কি
খুশিতে আত্মহারা আমরা।
সেদিন আমরা খুশি, আলহামদুলিল্লাহ আমার ভাগে 2 টুকরো আলু পড়ছে। 2 টুকরো আলু দিয়ে আমাদের বাচ্চারা ভাত খায়। আমরা হলাম রাজাকার, দেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, বলে হলো দেশ ও জাতির বন্ধু। রব্বুল আলামিন বলেন এরা দুই দল কি কখনো সমান? কখনো সমান কি ভাই? বানাবো ইমান আমল ইনশাআল্লাহ। আমাদেরটা কোথায় জমা আছে? কতদিনের লেগে জমা আছে? সুম্মা হুয়া ইয়াউমাল কিয়ামাতি মিনাল মুহদারিন।
আল্লাহু আকবার।
তোমাদেরকে ঈমান আমল দিব, ঈমান আমলের পুরস্কার আমি যেটা দিব ওয়াদা করেছি, ফাহুয়া লাকি, তুমি এটা পাবাই পাবা। তুমি এটা কি? আর ওরে যেটা দিয়েছি, বলেন বলেন বলেন, এই জালেমদেরকে যেটা দিয়েছি, বলেন না। আপনাদের চিটাগংয়ের শেষ শিক্ষামন্ত্রী প্রথম দিন কি বলছে? আমি ইসকনের সদস্য। রব সেদিনই বলছে এর 8 মাস, শুধু 8 মাস গর্ভপাত হতেও দিতাম না, যা।
আমি ইসকনের সদস্য, আমার বাবা আমাকে দিল্লির রামকৃষ্ণ কলেজে পড়িয়েছে, আমি ইসকনের সদস্য। হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, তিনি তাকে সরাসরি বলছে, তুমি 90% মুসলমানদের দেশের শিক্ষামন্ত্রী, মনে রাখবা। বলছিলেন তুমি 90% মুসলমানদের দেশের কি শিক্ষামন্ত্রী। জয় কৃষ্ণ হরে রাম হরে রাম বলতে তার কোনো কি হইতো না, সমস্যা হইতো না। হরে রাম বলতেছে সে, হরে রাম। মুসলমান কি বলতেছে? আল্লাহ কয় ঠিক আছে ঠিক আছে, আল্লাহ কয় ঠিক আছে। রাম করে কয় তোরা যা কইছি তোরা ইনশাআল্লাহ আখিরাতে পাবি।
জি ইনশাআল্লাহ, অবশ্যই।
রাম করে কয় ফাহুয়া লাকিহি, তোমাদেরকে যা বলেছি ওয়াদা করেছি তোমরা তা কি পাবা। আর তাদেরকে বলছে তোমাদেরকে যে জিনত দুনিয়াতে দিয়েছি অল্প কয়দিনের জন্য, অল্প কয়দিনের জন্য, এরপরে কি হবে জানো? সুম্মা হুয়া ইয়াউমাল কিয়ামাতি মিনাল মুহদারিন। এখন কোর্টে যেভাবে উঠায় এভাবে আবার উঠাবো হাসরের ময়দানে। একটা অহংকার করতো, কথায় কথায় বলতো রাজাকার, কথায় কথা রাজাকার। এখন মানিক্যাচোরা বালিশ ছাড়া বর্গের মধ্যে ঘুমায়, আর ঘুমায় ঘুমায় সে স্বপ্ন দেখে সে নিউ ইয়র্কে আছে, বালিশ ছাড়া বর্গের মধ্যে শুধু কি তো গলার বেড়ি লাগাইয়া টানে। আল্লাহ কয় সুম্মা হুয়া ইয়াউমাল কিয়ামাতি মিনাল মুহদারিন, আবার উঠাবো হাসরের ময়দানে। আবার কি কি রব যা বলেছে সত্য বলেছেন না মিথ্যা বলছেন? কত ভাগ সত্য? আপনার কি মনে হয়? এবার পুরা কোরআন আপনি খুলেন, দেখবেন শুধুই আগামী নেতানিয়াহুর পরিণতি। বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ লানত তার উপরে, বলেন আল্লাহ লানত তার উপরে। সর্বশেষ গতকালকে যিনি শাহাদাত বরণ করেছেন, আমরা তারও ঈমান ও শাহাদাতের দোয়া করি। তিনি যদি ঈমানের সাথে থাকেন তা আল্লাহ তাআলা তাকে শাহাদাত, তার শাহাদাতকে কবুল করেন। হাসান নাসরুল্লাহ শেষ যে মানুষটা ইহুদিদের চোখে চোখ রেখে কথা বলতো, তাকেও গতকাল শহীদ করা হয়েছে। আল্লাহ শুধু তামাশা দেখতেছেন আর বলতেছেন ওমা হিলহুম কালিলা। কি বলতেছে? ওমা হিলহুম কালিলা, অল্প সময়ের জন্য সুযোগ দাও আমাকে, অল্প সময়ের জন্য কি আল্লাহ বিগত ইতিহাসে যেভাবে করেছেন ইনশাআল্লাহ এটাই করবেন, আবার এটাই করবেন।
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। ফেরাউনের সাথে আল্লাহ যা করছেন এই সম্প্রদায়ের সাথে আল্লাহ তা করবেন,
ইনশাআল্লাহ।
ইহুদি জাতির সাথে আল্লাহ তাআলা তাই করবেন। এটা ইমান দোহরান, এটা ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান। মাঝে মাঝে ইমানে কি করে একটুখানি টলমল করে, আল্লাহ আল্লাহ আর কত, আল্লাহ আর কত সইবেন আপনি, মাতা নাসরুল্লাহ, আল্লাহ আর কবে? আল্লাহ তাআলা বলেন একটু সবর করো, তোমরা সবর ও তাকওয়ার উপরে উঠো। তোমরা কিসের উপরে উঠো? তোমরা সবর ও তাকওয়ার উপরে উঠো।